class 11 অর্থাৎ একাদশ শ্রেণীর সংস্কৃত বিষয়ে দানবীর কর্ণ নামে যে নাট্যাংশটি রয়েছে, সেই নাট্যাংশটির কিছুটা অংশ আমি একটি ভিডিওতে কয়েকদিন আগে আপলোড করেছিলাম। আজ নাট্যাংশটি আলোচনার যে অংশটি বাকি রয়েছে সেই বাকি সম্পূর্ণ অংশটি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে আলোচনা করে দেব। তাই বর্তমানে যারা ক্লাস 11-এ পড়ছো এবং যাদের সংস্কৃত বিষয়টি রয়েছে তাদের প্রত্যেকের জন্য আমার আজকের এই বিশেষ আলোচনাটি। তাই প্রত্যেককে বলছি, যারা ভিডিওটি দেখবে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনবে এবং দেখবে। তাহলে দেখবে এই যে দানবীর কর্ণ নাট্যাংশটি তোমাদের কাছে খুবই ইজি বা সহজ বলে মনে হবে এবং এখান থেকে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে আমি আলোচনার মাঝে সেই প্রশ্নগুলিও তোমাদেরকে বলে দেব। তাহলে চলো আজকের মূল আলোচনায় প্রবেশ করা যায়। দেখো, আমি আগের দিন বলেছিলাম যে ব্রাহ্মণ বেশে দেবরাজ ইন্দ্র কর্ণের কাছে এসেছিলেন ভিক্ষা প্রার্থী হয়ে। মহত্তরং ভিক্ষাং যাচে, এই দাবি বা প্রার্থনা নিয়ে এসেছিলেন কর্ণের কাছে। তো কর্ণের কাছে যখন এলেন, কর্ণ তাকে আহ্বান জানালেন, সাথে সাথে প্রণাম করলেন এবং প্রণাম করার পরে কি আশীর্বাদ করেছিলেন কর্ণকে, আমরা সেই পর্যন্তই আগের ভিডিওতে আলোচনা করেছি। আজ এখন আলোচনা করব বাকি অংশটি। তাহলে আমরা দেখলাম ভিক্ষা প্রার্থী হিসাবে দেবরাজ ইন্দ্র এসেছেন ব্রাহ্মণের ছদ্মবেশ নিয়ে কর্ণের কাছে। কি বলেছেন যে মহত্তরং ভিক্ষাং যাচ্ছে, এটা আমরা আগেই জেনেছি। তো পরের অংশ থেকে আমরা বলছি, আগের দিন যতটা বলেছিলাম তারপর থেকে। তো এরপর কর্ণের বক্তব্য, কর্ণ বলছেন যে ভগবান মহাশয়, কি ইচ্ছসি, কি চান, কিম অহং দদামি, কিম অহং মানে অহং কিম, আমি কি দদামি, আমি কি বা আপনাকে দিতে পারবো বা দেব, এ কথা বললেন। তো তখন শক্র ইন্দ্র বলছেন সেই একই কথা, মহত্তরং ভিক্ষাং যাচে, একটা মহান ভিক্ষা আমি যাচে, যাচে মানে কি চাই বা প্রার্থনা করি। কর্ণ তখন বলছেন মহত্তরং ভিক্ষাং ভবতে প্রদাস্যে, আমি মহান ভিক্ষাই আপনাকে দেব, শ্রেয়ন্তাং মদ বিভব, তাহলে শুনুন আমার সেই বিভব বা সম্পদগুলি বিষয়ে।
যে প্রথম সম্পদ, কর্ণ ইন্দ্রকে প্রথম সম্পদ হিসাবে কি দিতে চেয়েছিলেন, সেইগুলোর বৈশিষ্ট্যগুলো তোমাদেরকে জেনে রাখতাম। প্রথমেই গাভী দিতে চেয়েছিলেন। দেখো কিরকম গাভী বলছেন, গুণবৎ অমৃতকল্প ক্ষীরধারা বিবর্ষি দ্বিজবর রুচিতং তে তৃপ্ত বৎসানুযাত্রাম তরুণম অধিকমর্থি পার্থনিয়ং পবিত্রম বিহিত কনক সিংহং গহ সহস্রং দদামি। দেখো, গো সহস্রং দদামি অর্থাৎ হাজারটি গো, গো মানে কি গরু, আমি আপনাকে দিচ্ছি এ কথা বলছেন। সেই গরুগুলো কিরকম দেখো না, গুণবৎ, গুণবৎ মানে কি গুণযুক্ত, অর্থাৎ ভালো গুণযুক্ত, সুগুণযুক্ত। আর অমৃত কল্প ক্ষীরধারা বিবর্ষী অর্থাৎ অমৃত তুল্য, অমৃতের মতো ক্ষীরধারা, ক্ষীর মানে কি দুগ্ধ, দুধ, দুধের ধারা বর্ষণকারী, অর্থাৎ বেশ অমৃতের মতো সুস্বাদু দুধ বর্ষণ করে যে গাভীগুলি। দ্বিজবর হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রুচিতম তে বৎসানুযাত্রাম, রুচিতম অর্থাৎ রুচিকর মানে রুচিতে পরিতৃপ্ত হয়ে, রুচিতম তে তৃপ্ত বলছে অর্থাৎ রুচিতে বা আহারে পরিতৃপ্ত হয়ে, বৎসানুযাত্রাম অর্থাৎ বৎসযুক্ত অনুযাত্রম, বৎসগুলো, বৎস মানে যে বাছুরগুলো তারা অনুযাত্রা করে, অর্থাৎ যে গাভীগুলির পিছনে পিছনে সবসময় গাভী মানে ছোট ছোট বাছুরগুলো ছুটে বেড়ায়, সেইগুলোর কথা সেই রকম। তরুণম অল্প বয়স্ক, অধিকম অর্থাৎ অধিক মাত্রায় অর্থী প্রার্থনীয়ম, অর্থী বা প্রার্থীরা যাদের প্রার্থনা করেন চায়, মানে বেশিরভাগ সাধারণ মানুষ যারা গাভী কেনে, গরু কেনে, তারা যেরকম কিরকম চাইবে গাভী, বেশ অল্প বয়স্ক, হৃষ্টপুষ্ট, ভালো দুধ দেয়, দুধ দেবে, হ্যাঁ সেই রকম, হ্যাঁ, এবং বাছুরগুলো খুব অল্প বয়স্ক হবে, ঠিক আছে, এবং দুগ্ধ পানে তৃপ্ত পরিতৃপ্ত হয়ে বাছুরগুলো সবসময় মানে তাদের কাছে থাকবে, এইরকম গাভীগুলি সাধারণত অর্থী বা প্রার্থীরা কিন্তু চায়। তো সেই ধরনের গাভী কিন্তু দিতে চাইছেন, ভালো গাভী দিতে চাইছেন কর্ণ কাকে? ইন্দ্রকে। সেইটাই বলছেন যে তরুণম অল্পবয়স্ক অধিকম অর্থী প্রার্থনীয়ম, অর্থাৎ অর্থী বা প্রার্থীরা যাদের অধিক মাত্রায় চায়, পবিত্রম যেগুলো পবিত্র, বিহিত কনক সিংহং, এবং কনক সিংহ, কনক মানে কি সোনা, সোনার সিং দিয়ে বিহিত, বিহিত কথার অর্থ কি মোড়া, যাদের সিংগুলো কি সোনা দিয়ে মোড়া। গো সহস্রাং দদামি, এরকম হাজারটি গরু আপনাকে দিচ্ছি, এই কথা বললেন, ঠিক আছে। তো যখনই এইরকম গাভী দিতে চাইলেন তখন শক্র বলছেন গো সহস্রমিতি, হাজারটি গরু এই কথা, মুহূর্তকম ক্ষীরম পিবামি, সে তো কেবলমাত্র মুহূর্তের জন্য, ক্ষণিকের জন্য দুধ পান করবো, তাছাড়া তো আর কিছুই কাজ হবে না।
না ইচ্ছামি কর্ণ নেচ্ছামি, বলছে না চাই না কর্ণ, চাই না। ন ইচ্ছামি, নেচ্ছামি মানে কি ন ইচ্ছামি, হ্যাঁ ইচ্ছা করছি না, চাইছি না, আমি এটা চাইছি না, অর্থাৎ এরকম গরুর আমার দরকার নেই। তখন কর্ণ বলছেন কি ন ইচ্ছতি ভবান, আপনি কি সত্যিই চাইছেন না? হিদম অপি শ্রূয়তাম, তাহলে আরো অন্য কিছু শুনুন। এবারে দেখো, এবারে অশ্ব ঘোড়া দিতে চাইছে, কিরকম ঘোড়া না রবি তুরগ সমানং সাধারণ রাজলক্ষা। রবি তুরগ, রবি মানে কি সূর্যের, তুরগ মানে অশ্ব ঘোড়া, তাহলে সূর্যের ঘোড়ার সমান মানে তুল্য, অর্থাৎ এক কথায় সূর্যাস্ত তুল্য, সূর্যের ঘোড়ার তুল্য। সাধনং রাজলক্ষা, যেগুলো রাজলক্ষা অর্থাৎ রাজ সম্পদ লাভের উপায় বা সাধন স্বরূপ, যে ঘোড়াগুলো থাকলে প্রচুর রাজ সম্পদ লাভ করতে পারা যাবে, সেই ঘোড়াগুলোকে কাজে লাগিয়ে। সকল নৃপতি মান্যম, এবং সকল রাজাদের মান্য, অর্থাৎ সকল রাজারা যে ঘোড়াগুলোকে চায়, রাজাদেরকে মান্য করে আর কি। মান্য কাম্বোজ জাতম, এবং কাম্বোজ দেশে জাত যেগুলো, কাম্বোজ দেশ অর্থাৎ অশ্ববিখ্যাত একটা জায়গা যেখানে উৎকৃষ্ট মানের ঘোড়া পাওয়া যায়, তো সেই মান্য কাম্বোজ জাতম অর্থাৎ কাম্বোজ দেশে জাত সুগুণম অনিল বেগম, সুগুণযুক্ত, উৎকৃষ্ট গুণযুক্ত আর বাতাসের মতো বেগবান। যুদ্ধ দৃষ্ট অবদানম, যুদ্ধে ভালো অবদান বা কৃতিত্ব দেখিয়েছে এমন এই ঘোড়াগুলো যুদ্ধকর্মের ক্ষেত্রেও বেশ নিপুণ আর কি, সেই রকম। সপতি এখনই বহু সহস্রং বাজিনা, ওখানে বলেছিল যে কয়েক হাজার, সহস্র বলেছিল, গো সহস্রং কেবলমাত্র হাজারটা গরু, এখানে বলছেন যে বহু সহস্রং অর্থাৎ কয়েক হাজার বাজিনাং, বাজিন শব্দের অর্থ হচ্ছে অশ্ব বা ঘোড়া, সেই রকম ঘোড়া তে দদামি অর্থাৎ আপনাকে আমি দদামি মানে দিচ্ছি বা দান করছি। তখন শক্র সেই আগের মতোই বলছেন অশ্বইতি ঘোড়া এই কথা, মুহূর্তকম আরো আমি, সে তো মুহূর্তের জন্য কেবল চড়বো, ওখানে বলেছিল মুহূর্তের জন্য কেবল দুধ পান করবো, তো আমার কিছুই কাজ হবে না। এটা বলছে ঘোড়া নিয়ে কি হবে, ঘোড়া তো কেবল ক্ষণিকের জন্য আমি চড়বো পিঠে। নেচ্ছামি কর্ণ নেচ্ছামি, আমি চাই না কর্ণ, চাই না। তখন কর্ণ বলছে কিং নিচ্ছতি ভবান, সত্যি কি আপনি চান না? অন্যদপি শ্রীয়তাম, তাহলে আর অন্য কিছু শুনুন। এবারে দেখো হস্তি দিতে চাইছে, কিরকম হস্তি না মদ ভরিত কপলং ষট পদৈ সেব্য মানাং গিরিবর নিচে আভং মেঘ গম্ভীর ঘোষাং শীত নখ দশ নানাং বারণানাম অনেকং রিপু সমর বিমর্দং বৃন্দম এত দদামি। অর্থাৎ মদভরিত কপলং, যাদের কপল অর্থাৎ গণ্ডস্থল মদে ভরিত, মদে পূর্ণ, বড় যুদ্ধক্ষেত্রস্থ উন্মত্ত হস্তি যারা, তাদের গণ্ডস্থলের কাছে একটা থলি থাকে, সেখানে মদ সঞ্চয় করে রাখে তারা। সেই মদটা একটা বিশেষ ঋতুতে বর্ষাকালে যখন সেই মদটা খরিত হয় সেখান থেকে, সেই থলিটা থেকে, তো সেই মদের যে গন্ধটা তাতে হাতিরা উন্মত্ত হয়ে যায়, খেপে যায়, যুদ্ধ উন্মত্ত হয় আর কি। তো সেইটাই বলছে সেরকম মদভরিত কপলম, অর্থাৎ মদে পূর্ণ, মদবাড়িতে পূর্ণ যাদের কপল অর্থাৎ গণ্ডস্থল, ষটপদই সেব্যমান, অর্থাৎ ষটপদদের দ্বারা, ষটপদ কারা না ভ্রমর, ষটপদই হচ্ছে ভ্রমরই, ভ্রমর কুলই ষটপদই, অর্থাৎ ভ্রমর কুলদের দ্বারা সেব্যমানং অর্থাৎ সেবিত। এই কথা বলার কারণ এমনি যে চটচটে রসালো ওই মদবাড়ি যেটা বললাম, সেটা যখন ক্ষরণ হয়, বেরোয় ওই থলি থেকে, সেই সময় তাদের গা রসালো থাকে, হাতিদের গা চটচটে থাকে, আর তার ফলে মধুর মতো সেটা আর কি, সেই রসটা, তো যার ফলে সেখানে ভ্রমররা পর্যন্ত তাদের পিঠের উপরে বসে হাতিগুলো, সেই রকম হাতি। সেই জন্যই বলা হচ্ছে ষটপদেই সেব্যমানং, যেন ভ্রমররা যেন তাদেরকে সেবা করছে তাদের পিঠে বসে বসে আর কি। গিরিবর নিচে আভং, অর্থাৎ গিরিবর, গিরি মানে কি পর্বত, বর মানে শ্রেষ্ঠ, পর্বত শ্রেষ্ঠ অর্থাৎ হিমালয়, সেই হিমালয়ের মতো নিচয় আভং, নিচয় মানে কি তুল্য, অর্থাৎ পর্বত শ্রেষ্ঠ হিমালয়ের মতো আকৃতি বিশিষ্ট, মেঘ গম্ভীর ঘোষম, মেঘের মতো গম্ভীর ঘোষ, ঘোষ মানে কি গর্জনকারী, শীত নখ দশনানাম, সাদা নখ এবং দশন, দশন মানে কি দাঁত যুক্ত, বারণানাম অনেকম, অর্থাৎ অনেক বারণ বা হাতির, রিপু সমর বিমর্দন, যেগুলো রিপু অর্থাৎ শত্রুদের, সমর মানে কি যুদ্ধ, যুদ্ধে শত্রুদের বিমর্দকারী, বিমর্দ মানে কি বিনাশকারী, যুদ্ধে অনেক শত্রুদেরকে বিনাশ করেছে এমন হস্তি, অর্থাৎ যুদ্ধ নিপুণ এক কথায়। এরকম অনেকং বৃন্দম এতৎ দদামি, অর্থাৎ অনেকং বৃন্দম এতৎ বারণানাম দদামি, এই ধরনের অনেক হাতির দল, এতৎ এইরূপ অনেকং বৃন্দম বারণানাম, অনেক বৃন্দ বা অনেক দল, বারণানাম মানে হাতির, দদামি মানে দিচ্ছি, অর্থাৎ আপনাকে দিচ্ছি। ঠিক আছে, তাহলে হাতির বৈশিষ্ট্য পেলে কি কি, এগুলো কমা দিয়ে লিখতে হবে। মদবাড়িতে পূর্ণ গণ্ডস্থল, ভ্রমরদের দ্বারা সেবিত, পর্বততুল্য বিশাল আকৃতি বিশিষ্ট, মেঘের মতো গম্ভীর গর্জনকারী, সাদা নখ এবং দাঁতযুক্ত এবং যুদ্ধে হ্যাঁ শত্রুদের বিনাশকারী, এইরকম বলেছে কত না অনেক হাতির দল। ঠিক আছে, অনেকগুলি হাতির দল দিতে চেয়েছিলেন। ঠিক আছে, এবারে যখনই হাতিও দিতে চাইলেন তখন শক্র ইন্দ্র কি বলছেন দেখো, বলছে গজ ইতি, হাতি এই কথা, মুহূর্ত কামার আমি সেও তো মুহূর্তের জন্য চলবো, যেমন ঘোড়ায় যেমন বললাম মুহূর্তের জন্য চলবো, কি হবে আমার, নেচ্ছামি কর্ণ, বলছে আমি চাই না কর্ণ, নেচ্ছামি চাই না। কর্ণ কিং নেচ্ছিত ভবান, এটাও কি আপনি চান না? অন্য তো বিষয়, তাহলে আর অন্য কিছু শুনুন। অপর্যাপ্তম কনকং দদামি, আমি আপনাকে অপর্যাপ্তম অর্থাৎ প্রচুর পরিমাণে সোনা দান করছি। তখন শক্র ইন্দ্র বলছে গৃহীত্বা গচ্ছামি, সেটা নিল, নিয়ে একটু গেল, দিয়ে কিঞ্চিত গত্তা কিছুটা গিয়ে বলছে নেচ্ছামি কর্ণ, নেচ্ছামি, চাই না কর্ণ, চাই না, বলছে এটাও চাই না, কারণ তার লক্ষ্য তো অন্য কিছু, ঠিক আছে, যার জন্যই সেটাও পছন্দ করছে না, সোনাটা মূল্যবান অনেকটাই, কিন্তু তা সত্ত্বেও বলছে না এটাও চাই না। কর্ণ তখন বলছেন তেন হি জিত্তা পৃথিবী দদামি, তাহলে এই সারা পৃথিবীটা জগৎটাকে জয় করে আমি আপনাকে দিচ্ছি। কর্ণ তেন তখন বলছে, শক্র বলছে পৃথিবী কিং করিষ্যামি, পৃথিবী নিয়ে আমি কি করব?
তখন কর্ণ বলছেন তেন অগ্নিষ্টম ফলম দদামি, তাহলে অগ্নিষ্টম যজ্ঞের ফল দিচ্ছে। অগ্নিষ্টম যজ্ঞ একটা যজ্ঞ, 5 দিন ব্যাপী এই যজ্ঞটা চলে। এখানে 16 জন ঋত্বিক বা পুরোহিতের দরকার হয়। এই যজ্ঞের ফল কি? স্বর্গলাভ। ঠিক আছে, এই অগ্নিষ্টম যজ্ঞ সম্পর্কে তোমাদেরকে আলোচনা করতে দিতে পারি কিন্তু, ঠিক আছে। হ্যাঁ, এটা একটা বিশেষ শুক্ল পঞ্চমী তিথিতে এই যজ্ঞটা অনুষ্ঠিত হয়ে থাকে। ঠিক আছে, 16 জন ঋত্বিক বা পুরোহিতের দরকার হয় এই যজ্ঞটাকে অনুষ্ঠান করার জন্য, এই যজ্ঞটাকে সম্পন্ন করার জন্য। ঠিক আছে, তাহলে দেখো তখন শক্র বলছেন অগ্নিষ্টম ফলেন কিং কার্যম, অগ্নিষ্টম যজ্ঞের ফল দিয়ে আমি কি করবো, এটা আমার কি কাজে লাগবে? কর্ণ তখন বলছেন তেন হি মৎ শিরো দদামি, তাহলে আমি আমার শিরো, শিরো মানে কি মস্তক, আমি মস্তকটাকেই ছেদন করে দিয়ে দিচ্ছি, কেটে দিচ্ছি। শক্র অবিহা অবিহা, প্রশ্ন হতে পারে অবিহা অবিহা, বক্তাকে কখন এরকম বিস্ময়ের সঙ্গে সর্বনাশ সর্বনাশ এই কথা বললেন, কেন এরকম সর্বনাশ আশঙ্কা করলেন তিনি? কর্ণ বলছেন না ভেতব্যম না ভেতব্যম, না না ভয় পাবেন না, ভয় পাবেন না। প্রসীদতু ভবান, আরো অন্য কিছু শুনুন আপনি, অন্যদপি শ্রীয়তাম, আরো অন্য কিছু শুনুন। বলছে আপনি একটু প্রসীদতু ভবান, আপনি একটু শান্ত হন, প্রসন্ন হন, অন্যদপি শ্রীয়তাম, আরো অন্য কিছু শুনুন। দিয়ে দেখো কি বলছে, অঙ্গৈ সহ এব জনিতং মম দেহ রক্ষা দেবাসুরৈরপি ন ভেদ্যমিদং সহ অস্ত্রৈ দেয়ং তথাপি কবচং সহ কুণ্ডলাভ্যাং পীত্বা ময়া ভগবতে রুচিতং ইয়তি স্যাৎ। দেখো কবচ কুণ্ডল যেটা এতক্ষণ তার লক্ষ্যই ছিল ইন্দ্রের, তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া, আত্মসাৎ করে নেওয়া, সেটাই দিতে চাইছেন, কারণ তিনি দাতা কর্ণ। তাই নিজের দেহ রক্ষাকারী যে কবচ কুণ্ডল সেটা পর্যন্ত তিনি দিতে দ্বিধা করছেন না। প্রথমে কিঞ্চিত দ্বিধা করলেও কিন্তু আবার দিয়ে দিচ্ছেন। দেখো বলছে আমার অঙ্গের সঙ্গেই জনিতং, জনিতং মানে কি জাত, অর্থাৎ সংলগ্ন, লেগে থাকে, মম দেহ রক্ষা, আমার দেহ রক্ষাকারী। দেবাসুরই অপি, অর্থাৎ দেবতা এবং অসুরদেরও সহ অস্ত্রই, শ্রেষ্ঠ অস্ত্রের দ্বারাও ন ভেদ্যম ইদম, অর্থাৎ এটাকে কখনো ভেদ করা যায় না। কারণ দেবতা অসুররা তাদের শ্রেষ্ঠ মহান অস্ত্র দিয়েও কখনো এটাকে পরাস্ত করতে পারবে না, এটা ভেদ করে যেতে পারবে না। ঠিক আছে, যদি যতক্ষণ তার শরীরের মধ্যে এটা সংলগ্ন থাকবে তাকে কেউ ভেদ করতে পারবে না, তাকেও মারতে পারবে না। ঠিক আছে, এরকমই সেই অস্ত্রের গুণ। দেয়ং দিচ্ছি তথাপি সেইরূপ কবচং সহ কুণ্ডলাভ্যাং, কবচটির সঙ্গে দুটো কুণ্ডল, প্রীত্বা প্রীতির সঙ্গে ময়া আমার দ্বারা, আমার দ্বারা প্রীতির সঙ্গে আপনাকে দেওয়া হচ্ছে সেই কবচটির সঙ্গে কুণ্ডল দুটি। ভগবতী মহাশয় রুচিতং ইয়দিশা, এটা যদি আপনার রুচিকর মনে হয়, এটা যদি আপনি চান নিতে পারেন, এ কথা বললেন। তবে কবচ কুণ্ডলের বৈশিষ্ট্য কিন্তু ইম্পর্টেন্ট, মনে রাখবো ভালো। তো যখন এ কথা বলছেন তখন শক্র সহর্ষম আনন্দের সঙ্গে দদাতু দদাতু, দাও দাও, হ্যাঁ, কারণ সেটাই তো তার লক্ষ্য। এবারে কর্ণাত্মগত মনে মনে এসো এব অস্ত্র কাম, বলছে এটাই তো এর কাম, এটাই তো এর ইচ্ছা বাসনা। কিং নো খলু অনেক কপট বুদ্ধি কৃষ্ণস্য উপায়, বলছে এটা কি তাহলে অনেক কপট বা ছলনা যেটা বলা হয়, ছলনাশ্রয়ী সেই শ্রীকৃষ্ণের কোনো চক্রান্ত, এটা ভাবছেন। সপি ভবতু, যাই হোক বুঝলাম, ঠিক অযুক্ত মনুষ্যিতম। প্রথমে এটা ভেবে নিলেন যে কৃষ্ণ কি তাহলে এটা চক্রান্ত করেছেন, তো তখন একটু কিঞ্চিত দ্বিধা করেও কিঞ্চিত একটু মনের মধ্যে দেওয়ার আগে দান করার আগে এরকম মনে প্রশ্নঘাত জাগলো, জাগার পরে হওয়ার পরেই বলছেন থাক, যাই হোক, ধিক অযুক্তম অনুসূচিতম, ছি অযুক্তম অনুশোচিতম, অর্থাৎ পরে অনুশোচনা করাটা ঠিক নয়, দেওয়ার পরে দান করার পরে কোনো মানে অনুতাপ করা অনুশোচনা করাটা উচিত নয়। আর নাস্তি সংশয়, এ বিষয়ে কোনো সংশয় নেই, সন্দেহ নেই। প্রকাশম প্রকাশ্যে গৃহ্যতাম, যে বলছেন গৃহ্যতাম গ্রহণ করুন, নিন করে তাকে দিয়ে দিচ্ছেন। তখন সারথি শল্যরাজ, কর্ণের রথের সারথি হচ্ছে শল্যরাজ। তো শল্যরাজ তখন বলছে অঙ্গরাজ, কর্ণ বলছে হই হে অঙ্গরাজ, ন দাতব্যম ন দাতব্যম করে বাধা দিচ্ছেন। প্রশ্ন হতে পারে ন দাতব্যম ন দাতব্যম কে কাকে, হ্যাঁ এই যে বাধাটা দিচ্ছেন কে কাকে কথাটা বলছেন, হ্যাঁ সারথি শল্যরাজ কর্ণকে বাধা দিচ্ছেন, কবচ কুণ্ডলটাকে দিতে বাধা দিচ্ছেন, দিয়ে কথা বলেন দেবেন না দেবেন না। তখন কর্ণ বলছে শল্যরাজ অলম অলম বারয়িত্বা, এইভাবে বারবার আমাকে বারণ করিও না, পশ্য দেখো দিয়ে উপদেশ, ঠিক আছে। শল্যরাজকে কর্ণ কি উপদেশ দিয়েছিলেন প্রশ্ন হতে পারে, ঠিক আছে, এখানটা উত্তর হবে। শিক্ষা ক্ষয়ং গচ্ছতি কাল পর্যায়াৎ সুবদ্ধ মূলা নিপতন্তি পাদপা জলং জলস্থান গতং চ শুষ্যতি সুতং চ দত্তং চ তথৈব তিষ্ঠতি। বলছে শিক্ষা ক্ষয় পায় কালের কালো পর্যায়াৎ কালক্রমে, যত সময় পেরিয়ে যায় তত শিক্ষাও কিন্তু এক সময় ক্ষয় হয়। মানুষের যে শিক্ষা বার্ধক্য অবস্থায় মানুষ যখন পৌর একবারে শেষ বয়সে যখন উপনীত হয় সেই সময় কিন্তু মানুষের বুদ্ধির লোপ পায়। সুবদ্ধ মূলা নিপতন্তি পাদপা, দৃঢ় বা শক্ত মূলযুক্ত যে বিশাল গাছ, সেই গাছকেও কিন্তু একদিন মাটিতে পড়ে যেতে হয়। জলং জলস্থান গতং চ শুষ্যতি, জলাশয়ের জল সেটাও এক সময় শুকিয়ে যায়। কিন্তু হুতং চ দত্তং চ তথৈব তিষ্ঠতি। বলছে হুতং চ, হুতং মানে কি আহুতি, কোনো দেবতার উদ্দেশ্যে যে আহুতিমূলক কাজ, দানমূলক কাজ, দত্তং মানে দানমূলক কাজ, এগুলো তথৈব তিষ্ঠতি, এগুলো একই থাকে, এগুলোর কোনোদিন মৃত্যু হয় না, এগুলো চিরকাল থাকে। সেই জন্যই বলছে আমি দান করছি, তাই আমি দানের মাধ্যমে চিরস্থায়ী হয়ে থাকবো। সবকিছুরই ক্ষয় আছে, সবকিছুই বিনাশ হয়, বিনষ্ট হয়, কিন্তু দান এবং ওই আহুতিমূলক কর্মের কোনোদিন বিনাশ নেই। এই উপদেশটা দিচ্ছেন কর্ণ কাকে না তার রথের সারথিকে। এরপর দেখো এটা বলার পরে শক্র ইন্দ্র তখন বলছেন গৃহীতাত্মগতম, সেটাকে নিলেন, নিয়ে মনে মনে নিজের মনে মনে হন্ত আনন্দের সঙ্গে, কারণ সেটাই তার লক্ষ্য ছিল, গৃহীতে যাক এটা নিলাম। পূর্বমেব অর্জুন বিজয়ার্থং সর্বদেবৈ যৎ সমর্থিতং, বলছে আগেই অর্জুনের জয়ের জন্য সকল দেব দেবতারা যেটা চেয়েছিলেন তদ ইদানিং ময়া অনুষ্ঠিতম, সেটা এখন আমি সম্পন্ন করলাম। তস্মাৎ সুতরাং অহমপি ঐরাবতম আরুহ্য, আমি এখন ঐরাবতে চড়ে অর্জুন কর্ণয় দ্বন্দ্বযুদ্ধম পশ্যামি, অর্জুন এবং কর্ণের দ্বন্দ্ব যুদ্ধ দেখতে পারে সক্ষম হব, অর্থাৎ এটা আমার কাছে থাকলে আর আমাকে কেউ পরাস্ত করতে পারবে না, নিষ্ক্রান্ত বলে বেরিয়ে গেল। তখন শল্য বলছে, সারথি শল্যরাজ, ভো অঙ্গরাজ, ও হে অঙ্গরাজ, বঞ্চিত খলু ভবান, বলছে আপনি বঞ্চিত হলেন, আপনি ঠকে গেলেন, প্রতারিত হলেন। যেই এ কথা বলছেন তখন কর্ণ বলছে কেন, কার দ্বারা? শল্য বলছেন শক্রেণ, ইন্দ্রের দ্বারা। কর্ণ না খলু শক্র খলু ময়া বঞ্চিত, বলছে না এটা নিশ্চয়ই নয়, শক্র খলু ময়া বঞ্চিত, ইন্দ্রই আমার দ্বারা বঞ্চিত হয়েছেন। তো কেন না কারণ দেখাচ্ছেন, বলছেন অনেক যজ্ঞাহুতি তর্পিত দ্বিজয়ী কীর্তিমান দানব সঙ্গ মর্দন সুদ্বীপ আস্ফালন কর্কশ অঙ্গুলি ময়া কৃতার্থ খলু পাক শাসন। অর্থাৎ অনেক যজ্ঞের আহুতিতে তৃপ্ত পরিতৃপ্ত দ্বিজয়ী কাদের দ্বারা? ব্রাহ্মণদের দ্বারা। সেই কিরীটিমান, কিরীটিমান কাকে বলছে? কিরীটি মানে অর্জুনের কথা বলা হচ্ছে, ঠিক আছে? অর্থাৎ কিরীটি যার পুত্র রূপে বর্তমান, ঠিক আছে, সেই অর্জুন যার পুত্র রূপে বর্তমান সেই রকম মানুষ, অর্জুনের মতো মানুষ যার পুত্র, ঠিক আছে। দানব সঙ্গমর্দন, দৈত্যদের সঙ্গমর্দনকারী অর্থাৎ দৈত্যদের নিধনকারী। স্বর্দীপ আস্ফালন কর্কশ অঙ্গুলি অর্থাৎ স্বর্গীয় দ্বীপ, দ্বীপ মানে কি হস্তি, অর্থাৎ ঐরাবতকে আস্ফালন করার কারণে যার আঙুলগুলো কঠোর হয়ে গেছে, কড়া পড়ে গেছে, ময়া কৃতার্থ খলু পাক শাসন, ঠিক আছে। বলছে আমি আমার দ্বারা কৃতার্থ করা হয়েছে সেই খলু পাক শাসন, অর্থাৎ পাক নামক দৈত্যকে, পাক নামক সেই দৈত্য দমনকারী, বলছে সেই ইন্দ্রই নিশ্চিতভাবে আমার দ্বারা কৃতার্থ হয়েছেন, ঠিক আছে। তাহলে ইন্দ্রের এই যে মহান, বলছে ইন্দ্রের যে এত মহিমা এত গুণ, তিনি এসছেন আমার মতো একজন তুচ্ছ মানুষের কাছে কি করতে? ভিক্ষা চাইতে। সুতরাং আমি বঞ্চিত হইনি, তিনি আমার কাছে বঞ্চিত হয়েছেন। ভীষণ ইম্পর্টেন্ট লাইন, যে শক্র খলু মায়া বঞ্চিত, লাইনটা থেকে প্রশ্ন হতে পারে, ঠিক আছে। এই বঞ্চিত হওয়ার কারণ ব্যাখ্যা করতে বলতে পারে, কে বঞ্চিত হয়েছেন, হ্যাঁ সত্যিই কি তিনি বঞ্চিত হয়েছেন, ঠিক আছে, তোমার কি মনে হয়, তোমার মতামত ব্যাখ্যা করতে বলতে পারে, ঠিক আছে। এবারে প্রবিশ্য ব্রাহ্মণ রূপে, তখন ব্রাহ্মণ রূপে প্রবেশ করছেন কে না ইন্দ্র, দেবদূত, আচ্ছা ব্রাহ্মণ রূপে প্রবেশ করছেন আর কি। দিয়ে দেবদূত বলছেন ভগকর্ণ, দেবদূতটাকে, দেবদূতের মাধ্যমে ওই ইন্দ্র এবার দানের প্রতিদান পাঠিয়েছেন। হ্যাঁ, যেহেতু দান করেছে কর্ণ, কর্ণকে প্রতিদান দিচ্ছে। কবচ কুণ্ডল গ্রহণার্জনিত পশ্চাত্তাপেন, কবচ কুণ্ডল গ্রহণের কারণে পশ্চাত্তাপেন অনুত্তপ্ত পুরন্দরেন, অর্থাৎ ইন্দ্র কর্তৃক অনুগৃহীত হয়েছে, মানে ইন্দ্র অত্যন্ত অনুগৃহীত হয়েছেন। পাণ্ডবেষু এক পুরুষ বদার্থম অমোঘম অস্ত্রং, পাণ্ডবদের মধ্যে একজন পুরুষকে বধ করার জন্য, অমোঘ, অমোঘ মানে কি অব্যর্থ, অস্ত্রম এই অস্ত্র, যেটার নাম কি বিমলা, বিমলা নাম, বিমলা নামে শক্তি ইয়ং, অর্থাৎ এই শক্তিটা প্রতিগৃহ্যতাম, আপনি নিন, আপনি গ্রহণ করুন। তাহলে দেবদূতের মাধ্যমে দানের প্রতিদান হিসাবে কি পাঠিয়েছিলেন? বিমলা নামে অস্ত্র। এই বিমলা নামক অস্ত্রের গুণটা তোমাদের কিন্তু পরীক্ষায় আসতে পারে। এটা হচ্ছে পাণ্ডবদের মধ্যে একজন পুরুষকে নিশ্চিতভাবে হত্যা করা যাবে এরকম একটা অস্ত্র, ঠিক আছে। বলছে এটা নিন, এটা দিতে চাইলেন, হয়েছে। আচ্ছা ব্যাস এখানেই শেষ। তাহলে আলোচনাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই সম্ভব হলে একটু কমেন্ট করে জানিও। তাহলে এই ধরনের তোমাদের যে পাঠ্য সিলেবাসের মধ্যে যা যা রয়েছে ব্যাকরণ, টেক্সট সব কিছুই আমি একে একে আনার চেষ্টা করব, ঠিক আছে। তাহলে আজকের আলোচনাটি আমি এখানেই শেষ করলাম।